সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খরগোশটি পালায় ছুটে। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বুর্গির জ বুর্গির জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তুস্ত জ অন্তুস্ত জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্নস্য পেট কাটা মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।